বর্তমানে একদল রাজনীতির কারণে আলেম আমাদেরকে গালাগালি করে এ বিষয়ে আপনি কি বলেন প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে মানসাব্বা আফালাহ ইসলামিন্না নবীজালাম বলছেন শিবাহাবুল মুসলিমি ফুসুক ও কিতা আলু কুফুর একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিয়ে কথা বলতে পারে না সুতরাং প্রথমে বলতে হবে রাজনীতিকদের একটা চরিত্রে বাহিরে আসতে হবে ভাই আপনার দল করে না আপনার পছন্দ হয় না আপনার বিরোধী মত আপনি যেই সমর্থন করেছেন সেই সমর্থনের সাথে তার সমর্থন নাই মানে এই লোককে সাথে সাথে গালি দিতে হবে এটা আগে হুজুর যারা আলে মোলামা যারা ইসলামী রাজনীতি করে যারা তাদেরকে আগে এখান থেকে পরেহেস হতে হবে আপনার গায়ে সাদা কাপড় গায়ে কালো কাপড় দুইটাই দুইটাই হতে পারে কাদা লাগছে নাপাক কিন্তু সাদাতে ভিজুয়াল হয়ে না পাক আর আপনারটা হিডেন না পাক আপনার সাদা কাপড়ের গরজে তো আপনি আগে সেখান থেকে বাঁচার চেষ্টা করবেন এম আই রাইট তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি আগে একটা সৌন্দর্য উপস্থাপন করি সুতরাং আগে ইসলামপন্থীরা সতর্ক হবে সাথে সাথে বলবো যে দ্বিতীয় একটা শ্রেণী ইসলাম ইসলামপন্থী বলে তাদেরকে গালি দেয় না ইসলাম পছন্দ করে আলে মোলামা তাদেরকে ক্রিটিসাইজ করতে বলে তাদের মনের মধ্যে সুখ হয় তাদের অন্তরের সাথে শয়তানি জড়িত সুতরাং উমুককে তুমুককে কথা বলে তারা মজা নেয় সাধারণ একজন মানুষকে অপমান করা আর আলে মোলামাকে অপমান করার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে এই বোধের জায়গাটা তাদের মরে গেছে সুমুন বুকমুন অমিউন তাদের সব যেন মরে গেছে নিরেট যেন রাজনীতি তাদের কাছে শেষ কবরে যাওয়ার পরে আপনার আমার কাউকেই জিজ্ঞাসা করা হবে না কোন দল করতো কিন্তু কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে তুমি মিল্লাতে মোহাম্মদ ছিলে কি না তুমি মোহাম্মদ সাল্লামের উম্মত ছিলে কি না তো মোহাম্মদ সামের উম্মতের সবচেয়ে বড় প্রতিনিধিত্বকে করে যে হক্কানে কেরাম সুতরাং তাদেরকে গালি দেওয়া এটা একটা খুব বাজে দৃষ্টান্ত আল্লাহ আমাদেরকে এখান থেকে সকলকে বেঁচে থাকার এবং বুঝ দান করেন এই বেঁচে থাকার মতো আল্লাহ মাহমিন দল করলে নেতার পায়ে সেজদা দিতে হবে নেতা জাহান নামে গেলে আমরা জাহান নামে যাবো এই কথার কারণে কি তার ইমান আছে প্রিয় ভাইয়েরা এটা হচ্ছে বাংলাদেশের তেল দেওয়া সংস্কৃতির অন্যতম একটা কালচার যখনই ক্ষমতার কাছাকাছি কেউ তাকে তেল দিতে হবে এটা যেন আমাদের একটা সংস্কৃতি দুঃখ এবং আফসোস লাগে আমরা দেশকে লং রেঞ্জে দেখতে পারি না খুবই আমরা সস্তা জিনিস চাই কাছে কাছে ফলাফল কাছে কাছে কিন্তু একটা দেশকে বিশ বছর পরে ভাবনার জায়গা এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে নাই আপনারা অনেকে হয়তো চিন্তা করতেন হুজুর একটু বেশি হাইপোথেটিক্যাল কথা বলতেছে মসজিদের সামনে রাস্তা দেখে বোঝেন না ভাই এক বছর বানাই নাই তিন মাস পরে রাস্তা কাইটে দিয়ে আবার পাইপ বানান লাগছে মিরপুরের সব রাস্তাগুলা কাইটে ফেলে নিচ দিয়ে আবার ঢুকান লাগছে কয়দিন ছয় মাস টিকে না যেই জাতি তার ড্রেন কোন দিকতে যাবে না এটার ছয় মাসের ডিসিশন ক্যাপাবল করতে পারে না সেই জাতি কেমনে তার পঞ্চাশ বছর সামনে দেখবে পরিকল্পনা মন্ত্রণালয় না অপরিকল্পনা মন্ত্রণালয় ওই মন্ত্রণালয়ের আগে ব্র্যাকেটে দিয়ে দিত পরিকল্পনা শিশু মন্ত্রণালয় যার কোনো চিন্তা করার যোগ্যতা নাই এই কথাগুলো এই জন্য বললাম নেতার পায়ের কাছে কেন পড়তে চায় নেতা জাহান নামে গেলে কেন যেতে চায় কেননা ও তেলবাজ অনুসারী ওর আলাদা স্বকীয়তা নাই এটা ইমানের মামলা না এটা বোঝানোর জন্য বলছে জাহান নাম পর্যন্ত ও জাহান নামও বোঝে না জান্নাতও বোঝে না জাহান নামে পাগলও যেতে চায় না কিন্তু ওই যেতে চাইছে কারণ কি ও জাহান নামের ফিলিংস নাই ওর ফিলিংসটা হচ্ছে তেলবাজি সুতরাং এই কথার দ্বারা তার ইমান আসে না আসে এই মামলায় চলবে না এই মামলাটা ভিন্ন মামলা আল্লাহ তাদেরকে তেলবাস থেকে সত্যিকার দূরদৃষ্টি সম্পন্ন নেতাদের বক্তব্য শোনেন না ভাই একই কথা এটা করতে হবে এটা কেন করলো অমুক কেন করেছে এক মিনিট পরেই বায়াস্ট হয়ে যায় হয়ে তার দলের পক্ষ আপনি একটা দূরদৃষ্টির কথা পাবলিক শুনতে পছন্দ করবে না কিন্তু আপনি কোন নেতাকে শুনছেন ভীষণ নিয়ে কথা বলার জন্য যে আপনি একটা আলটিমেট ভিশন দিচ্ছেন আপনার জাতির জন্য যে আপনার একটা ভীষণ আছে। আপনার একটা মিশন আছে আপনি কত দূর পর্যন্ত চিন্তা করতে পারেন অনেক আগে আপনাদের কাছে বলেছিলাম ইউনিভার্সিটিতে খাদ্যের জন্য আন্দোলন হয় আমাদের খাবারের দাম কমাতে হবে আমি যখন ইউনিভার্সিটি ঢুকি তখন ষাট টাকা করে আমাদের মিলের রেট আট টাকা করে আমরা মিলের রেট কল্পনায় করা যায় না আট টাকায় খাওয়াই কেমনি আরও বলে কমান লাগবে আরও বলে খাবার মারান বাড়ান লাগবে এই নিয়ে গণ্ডগোল পদত্যাগ চাই আমাদের হচ্ছে কি স্যার প্রক্টোর স্যারের পদত্যাগ চাই প্রভোস স্যারের পদত্যাগ চাই ওই নিয়ে একদিন বসছিলাম যারা আন্দোলন করতেছে ভাই আমরা তো ইউনিভার্সিটিতে পড়ি কয়েকদিন পরে আমরা বিসিএস ক্যাডার হয়ে যাব আমরা মাস্টার শেষ করার পর আমি ধরো ধরো এক্স ধরো ওয়াই ধরো আমি প্রভোস ওই হলের আট টাকা করে বিল তোমার কাছে পোলাপান আসছে যে খাবারের মান বাড়াতে হবে কি করবে বলো আন্দোলন করতে ফাটায় ফেলতেছি থাল গ্লাস ভেঙে ফেলতেছি ডু হ্যাভ এনি আইডিয়াস তোমার কাছে কোনো সফটওয়্যার প্ল্যান আছে তুমি এখন ওই পদে আসছো আসতে পারো না পারো তো তোমার আইডিয়া না কোনো আইডিয়া নেই খালি আন্দোলন করতে হবে ইউনিভার্সিটি আমি বলছিলাম ভিন্ন রকম হবে তুমি চিন্তা করো যে আমি ওই চেয়ারে কীভাবে কমাবো রে ভাই আমি বললাম দেখো তো আমার আইডিয়া পছন্দ হয় কিনা আমি একটা চিন্তা করছি এইভাবে স্যারকে প্রস্তাব দিব যে ভাই প্রত্যেকদিন তো দুই মন করে চাল কেনেন প্রত্যেক দিন দশ কেজি করে আপনি হলুদ গরুর রসুন পেঁয়াজ কেনেন প্রত্যেক দিন আপনি দশ কেজি করে মসুরের ডাল কেনেন স্যার আমরা এক মাসের বাজারটা একসাথে কিনি যে এই চালটা কিনি আমি বিশ টাকা কেজি সেই চালটা আমি কিনবো যখন আমি একবারে কিনবো মন তখন ওই জাল তাল আমার প্রত্যেক চালের কেজিতে দুই তিন চার টাকা পড়্তা হয়ে যাবে ডালে পড়্তা হয়ে যাবে ঘড়িতে পড়্তা হয়ে যাবে এক মাসের বাজারে এক জায়গায় করলে একটা হিউজ অঙ্ক আসবে যে এইটা আমার মাছ গোষের ক্ষেত্রে দিয়ে আমি আমার ছেলেদেরকে ভালো এরকম একটা প্রস্তাব দেও কিছু নাই খালি হই হই হৈ হই বক্তব্য নেতাদের যাদের ভীষণ নাই মিশন নাই এরাই তেল চাটা করে পা চাটে জাহান নামে যেতে চায় এই জন্য আমরা বলবো দেশ পরিবর্তনের জন্য এক্সক্লুসিভ লিডারশিপ দরকার এই সকল পাঁচাটার না আমার ইমান আছে না ইমানই বোঝে না ইমান বুঝলেন তুই কথাই বলতো না জামা কাপড়ে প্রাণীর ছবি দৃশ্যমান বিভিন্ন লোকতে প্রাণীর ছবি গেঞ্জিতে বোঝা যায় এমন পোশাকে নামাজ হবে কি না অনেকেই মসজিদেও এরকম পোশাক পরে আসেন এটা অন্য মুসল্লিদের ক্ষতির কারণ হতে পারে কিনা প্রিয় ভাইয়েরা প্রথম মশলা হচ্ছে যে প্রাণীর অবয়বকে বোঝা যায় যে এই প্রাণীর চোখ বিমূর্ত নয় মূর্ত ছবি তার অবয়ব দেখে ওই প্রাণীকে চেনা যায় এরকম কোনো কিছুর ছবিযুক্ত কাপড় পরে সালাত আদায় করা মাকরুহে তাহারিমি এইটাকে ফোকাহায় কেরাম চূড়ান্ত ধরনের নিষেধ দিয়েছেন আমরা অনেক সময় বুঝি না পোলো অমুক কোম্পানি তুমুক কোম্পানি ঘোড়ার পিঠে করে পোলো খেলতেছে এরকম অনেক ছবি বিমূর্ত না মূর্ত তাকালেই একটু ঠিকমতো বোঝা যায় ক্যাপের মাথার উপরে দৃশ্য আছে গেঞ্জির পিছনে একটা ছবি আছে আপনি ওই ছবি নিয়ে আপনি চলে আসতেছেন এটা সালাতের ক্ষেত্রে মাকুরে তাহারিমি আর এই ক্ষেত্রে অনেকেই বলেছেন বিশ্বাস বিশেষ করে খোলা ফতুয়ার মধ্যে এই চ্যাপ্টার আসছে সেখানে তারা বলতেছেন কোনো ব্যক্তি যদি এইটা নিয়ে মসজিদে আসে তাহলে মসজিদের দুইটা জিনিস সে নষ্ট করে একটা পবিত্রতা আর দুই নম্বর হচ্ছে মসজিদের আদবের খেলাফ করে এবং খোলা ফতুয়ার মধ্যে এই কথাও আসছে এর দ্বারা অন্য মুসল্লিদের নামাজও কারাহাত হয়ে যেতে পারে সুতরাং এটা পড়লে নামাজ হবে না ওই নামাজ আবার দোহরাতে হবে এটা নয় কিন্তু এইটা পড়লে উত্তম নামাজের পোশাক হবে না মসজিদে আসলে অন্য মুসল্লিদের জন্য কনসেন্ট্রেশনের ব্রেক হতে পারে এমন কি ইমাম পর্যন্ত তার সালাতে হান্ড্রেড পারসেন্ট মনোযোগ নাও রাখতে পারে এটা এমন ভাইরাস আপনি বুঝেন না কিন্তু ভাইরাস বলবেন হুজুর কীভাবে এইটার মধ্যে শয়তান আশ্রয় করার সুযোগ পায় আমি বললাম না সব কিছু আপনি এইভাবে এই যে দুয়ে দুয়ে চারের যোগে ইসলামের মিলাতে পারবেন আল্লাহ আল্লাহ রসল যা বলেছেন আপনাকে সেটা মেনে নিতে হবে সুতরাং এই পোশাক আমরা পরবো না এবং এই পোশাক মসজিদে কেন কোনো ক্ষেত্রে আমরা ব্যবহার করব না আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করেন